আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে চলে আসলাম চকে এবং আজকে আমি সকালে আসলাম। দেখেন কুয়াশায় চার মুহূর্ত অন্ধকার, তার ভিতর নিবু নিবু করে সূর্য উঠতেছে। দেখেন সূর্যটা ঢেকে আছে, আর কিছুক্ষণের পরে ইনশাল্লাহ ফর্সা হয়ে যাবে সব। আমি চকে আসলাম আসলে আপনাদের আমার সরিষার গাছ দেখার জন্যে। সরিষা বুনেছি খেতে, আপনারা দেখতে পারতেছেন এখন হলো গ্রিন কালার, একে নীল কালার। দেখেন সব ভরে গেছে, কদিন পর সব ফুল ফুটবে। কত সুন্দর সরিষা গাছগুলো হয়েছে দেখেন। ওই যে কতগুলো ফুল ফুটছে। তো বন্ধু চলে আসলাম আবার আমাদের খেতে। আমার খেতে দেখেন, এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা পুরোটাই হলো দেড় পাখির মতন। এটা আমার ক্ষেত। এটা শস্য হলো চৈতালি শস্য বলে। দেখেন চৈতালি শস্য এখন একটু পরে ফুল আসে। এটা হলো চৈতালি শস্য। দেখেন ফস গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আল্লাহ দিয়েছে। দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে। এটা হলো চৈতালি গাছ। একটা গাছ দেখেন কত মোটা। আর এই শস্য সবসময় ফাঁকা হলেই ভালো হয়, কারণ যত এই শস্য যত ফাঁকা হইব তত শস্য ভালো হইব। আর এটা ঘন হলেও হয় না, কারণ এটা হলো চৈতালি শস্য। আর মাঘি শস্য হলো ঘন হলেও সমস্যা নাই, কিন্তু এটা হলো সমস্যা। এটা হলো আমার ক্ষেত। আর আর দেখাবো, এটা হলো আমার ক্ষেত। এটা হলো ওই শস্য, যাকে মাঘি শস্য বলে। দেখেন শস্যটা কত সুন্দর হয়েছে। এটা এটাও আমার, এটা হলো দুই পাখি। তো বন্ধুরা দেখেন, আপনারা যদি সবসময় সরিষা বুনবেন মানে যাতে ঘন না হয় আবার পাতলা না হয়, তাহলে মনে করেন ফলন ভালো পাবেন, ডালপালা বাড়াইব, ফলন বেশি হইব। ঘন হলে পরে ওই শস্য কোনো দিন ই হয় না। আপনারা দেখেন আমার আমি যে ক্ষেতটা বুনছি আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে যেটা বুনছে এটা পারফেক্ট। দেখেন কত সুন্দরভাবে বুনেছে, একটা গাছের সাথে একটা গাছ লাগান নাই, খুব সুন্দর করে। আপনারা এইভাবে বুনবেন, দেখবেন এক সময় এই ফলগুলো বেশি হবে এবং গাছ পড়ে যাবে না, সব খাড়া থাকবো। আর সার দিছি তো আগেই, তারপরে উপরে দশ কেজি করে দেওয়া হয়েছে সার। আগে তো মাটির সাথে সব সার দেওয়া হয়েছে। আপনারা কমেন্ট করেন যে সার কতটুকু দেবো। এগুলো আমার সরিষা ক্ষেত। আমি আপনাদের আলাদা জিনিস দেখাবো। আমার আর এক পাখি হলো ভুট্টা গাছ বুনছি। এই ভুট্টা গাছটা হলো বাড়াইছে, আমি আপনাদের দেখাবো এই বড় ভিডিওতে। এটা আজকে শস্যগুলো দেখলাম, দেখেন কত এই যে শস্য, দেখেন সূর্য মিটি মিটি করে হেসে উঠেছে। আর এটা আমার প্রজেক্ট, এই যে আমার একটা মেশিন ঘর, এটা আমার প্রজেক্ট পুরো, এটা পুরো আমার প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা পাইন দিই। দেখেন দেখেন একটা খেতে নিয়ে এলাম, এটা অন্য মানুষের ক্ষেত, সরিষার ফুল এসে পড়ছে। দেখেন আমার ক্ষেত্রে আসলে পিছে এটা হলো কেদের মধ্যে বোনা হয়েছিল। দেখেন কত সুন্দর হয়েছে, ফুল ফুটছে। দেখেন।